আয় এদিকে আয়। আরে পানি, অথই পানি, অথই পানি, কাছে আয়। ও ও শিট শিট শিট, এই যে বড় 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 বড়, সেই বড় মাছ, পাঙ্গাস পাঙ্গাস, ওরে বাবারে,
জায়গা।
এই ইয়া ইয়া বড় মাছ ইয়া। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি মাছ পাইছি এবং আবার চেক পাচ্ছেন কত বড় এক পাঙ্গাস পাইছি। এই এত কষ্ট করে এত পানির ভিতরে এই মাছটা সর্বশেষ ধরতে পারতেছি, সেই বড় একটা পাঙ্গাস। এটা এখন আজকে বাসায় নেবো, বাসায় নিয়ে এটাকে বুনা হবে, বুনা করে তারপর আমরা এটাকে খাবো আজকে। এটা হচ্ছে ধান ক্ষেত, দেখেন এখানে কাদা। বাসার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। হ্যাঁ, এই যে গ্রামগঞ্জের রাস্তা দেখেন ভাই, কি পরিবেশের রাস্তা, খুব সুন্দর লাগে। ও মাই, এটাকে বলা হয় গ্রাম। গ্রাম মানে একটা অন্যরকম দৃশ্য, গ্রাম মানে হচ্ছে একটা সৌন্দর্য, গ্রাম মানে হচ্ছে একটা আনন্দ, আনন্দ মুহূর্ত গ্রাম। কিন্তু এদিক দিয়ে ঢোকা যাবে না ভিতরে? হ্যাঁ, এদিক দিয়ে ভিতরে ঢোকা যাবে না?
না।
অবশেষে আমরা বাড়িতে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের বাড়ি ভাই, আমরা গরিব মানুষ, এটা আমাদের গ্রামের বাড়ি। দেখেন ভাই, ভাঙাচুরা বাড়িতে থাকি ভাই। আমরা কিন্তু কোনো ওয়াল করা, বিল্ডিং করা ঘরে থাকি না, আমাদের ঘর হচ্ছে মাটির ঘর। এগুলো এগুলো আমাদের হাঁস, এটা হচ্ছে আমাদের রাজহাঁস। এবং এই যে আমাদের বাড়ি হচ্ছে, দেখেন ভাই, আমরা তো মাটির ঘরে থাকি, ঠিক আছে। এবং আমাদের একটা পুষ্করিণী আছে, আমাদের পুষ্করিণীতে কিছু মাছ আছে, আমরা আমাদের পুষ্করিণীটা একটু দেখাবো। এই যে আমরা এই মুহূর্তে পুষ্করিণীর সামনে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের পুষ্করিণী। হ্যাঁ, একটু পুষ্করিণীটা একটু ভালো করে দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুষ্করিণী। আমাদের পুষ্করিণীতেও কিছু মাছ আছে, আমরা শুধু নিজেরা খাওয়ার জন্য পুষ্করিণীতে মাছ চাষ করি। এবং এটা হচ্ছে আমাদের বাড়ির একটা আঙ্গিনা, এবং চতুর্পাশে এটা আমাদের পুষ্করিণী এবং আমাদের বাড়ির এরিয়া।